চাকরি ফেরত দিলেই কিন্তু তারা এখান থেকে চলে যাবেন এবং তাদেরকে কোনো দর্শক, আপনাদের জানিয়ে রাখি, সাবেক যে সেনা, সাবেক যে চাকরিচ্যুত সশস্ত্র বাহিনীরা রয়েছে তাদেরকে বাংলাদেশ
পুরো এলাকা কিন্তু থমথমে অবস্থা সৃষ্টি হয়েছে। দর্শক, সেনা চাকরিচ্যুত সেনাবাহিনীর উপরে কিন্তু কিছুক্ষণ আগেই লাঠি চার্জ করেছিল সেনা সদস্যরা। তারা কিন্তু এখন প্রেস ক্লাবের সামনে যে গেটটি আছে সেখানে কিন্তু অবস্থান করছে।
একেবারে উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে এই প্রেস ক্লাবের সামনে থেকে।
মৎস্য ভবনের যে সড়কটি, সেই সড়কের শিল্পকলার দিকে যেতে সেই সড়কে কিন্তু এখন থমথমে পরিস্থিতি অবস্থান করছে।
দর্শক, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি যে সাবেক চাকরিচ্যুত যে সদস্যরা রয়েছে সশস্ত্র বাহিনীর বিভিন্ন বাহিনী, তাদেরকে লাঠিচার্জ করে বাংলাদেশ সেনাবাহিনী কিছুক্ষণ আগে তাদেরকে ছত্রভঙ্গ করে দেয়।
আপনারা দেখতে পাচ্ছেন যে সেনা সদস্যরা কিন্তু এসে ঢাল করে দাঁড়িয়ে গেছেন চারিদিকে।
আমরা আপনাদের সরাসরি দর্শক দেখানোর চেষ্টা করছি। একেবারে
এই মুহূর্তে কিন্তু পুরো পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি দর্শক। এই যে উত্তেজনা সেটি কিন্তু বিরাজমান রয়েছে।
ভাই, আপনারা একটু পিছান, কাইন্ডলি পিছান, পিছান।
দর্শক, সাংবাদিকদেরকেও কিন্তু সরিয়ে দেওয়া হচ্ছে।
সশস্ত্র বাহিনীদের সদস্যরা রয়েছে পিছান, রোডে যান, প্লিজ পিছান। করে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করলো। দর্শক, আমরা আপনাদের একেবারে উত্তপ্ত পরিস্থিতিতে একেবারে উত্তাল হয়ে আছে, পুরা উত্তাল বলা যায়।
এখানে দেখতে পাচ্ছি যে ডিসি
দর্শক, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি যে ইতিমধ্যে এখানে যে রমনা জোনের যে ডিসি মাসুদ
ইতিমধ্যে রমনা জোনের ডিসি কিন্তু মাসুদ সাহেব কিন্তু তিনি এসেছেন এবং আমরা সাংবাদিকরা
ভাই মাসুদ ভাই, আমার কাছে ফুটেজ আছে, ক্যাপ্টেন আশিক সেনা সদস্যদের গায়ে হাত দিছে, আমার কাছে ফুটেজ আছে।
সেনাবাহিনী সাংবাদিকের উপরে কেন হামলা, ধাক্কা কেন দিল? এই শোনো, আমি একটু বলি,
ওই সাংবাদিকদের গায়ে কেন হাত দিল এটা
এটা আমি দেখতেছি, আমি
আস্তে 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 আস্তে
লাইভ চলা অবস্থায় কি করে একটা সাংবাদিককে ধাক্কা দিয়ে চলে যায় এবং
ভাই আমি বলি, মাসুদ ভাই আমি বলি, এই আপনি দাঁড়ান, মাসুদ ভাই, ক্যাপ্টেন আশিক নিজে লাঠি দিয়ে সাংবাদিকদেরকে লক্ষ্য করে তারপরে
আমি কি তোমার
ক্যাপ্টেন আশিক আমার গায়ে
রয়েছে। ইচ্ছা করে তারা তেড়ে আসছে গণমাধ্যম কর্মীদের উপর।
ভাই, সকাল থেকে আমরা সংবাদ সংগ্রহ করছিলাম ভাই। আমরা তো এখানে
ভাই, ক্যাপ্টেন আশিক কিছুদিন আগে ভাইরাল হয়েছে, সে তো নম্রভদ্র মেজাজের, সে কিভাবে সাংবাদিকদের গায়ে হাত দিল?
আমরা যে আশিকের রূপটা দেখেছি, আমরা যে আশিকের রূপটা দেখেছি, কিন্তু আজকের রূপ আর আগের রূপ এক না কেন?
আমার সামনে ইত্তেফাকের একজন দুই তিনজনের গায়ে হাত দিল।
কালের কণ্ঠের একজনকে পিটাইছে আমার সামনে।
আমাদের মহিলা সাংবাদিকের গায়ে তো হাত দিয়েছে।
ক্যাপ্টেন আশিকের যে আগের রূপ আর এখন রূপ দিন রাত তফাৎ, এমন কেন?
ভাই, আমি একটা কথা বলি, এই স্বাধীনতার পর থেকে তো সাংবাদিকের সামনে এইভাবে।